আমরা জীবনে এমন কিছু জায়গায় আটকে যাই, যেখানে আটকে থাকার সিদ্ধান্ত আমরা নিজেরাই নিয়েছিলাম।
কোনটা খাইমু? এটা খামু।
কিন্তু যখন বুঝতে পারি সিদ্ধান্ত ভুল ছিল, ততক্ষণে অনেক দেরি হয়ে যায়। শুভ সকাল।
ও, কালার, কালার, কালার দেখো। এই কালার। দেখো কালার। কেমনে খাইতাম এটা? এটা এমনে দিয়া? ও, এমনে না, এমনে না খায়। এমনে। আমি তো দেখ এটা। Na, na, no paribong ar, mujunge mujunge hebong.
2-3 kg oi jebakkoi.
Jak, amar do hana hana oi jebogoi.
Ibe dibonge ai ma madam dare, nahi?
De hare hare dibe duo bak guri. Jare jare dibe duo. Iyere, iye dariye duo.
Dak. Sigiri puro. Charbo puro dak.
Thik ase. Dak sobgulo ajke sittam.
জঙ্গলি মুরগির ডাক। কাঠবিড়ালি, বাবা, কতগুলো কাঠবিড়ালি।
Ei, video guri guri adong.
জঙ্গলি মোরগ।
বাবা রে বাবা, ঘাম ছুটে গেছে গা। ঘাম, বাগানে গেলে ঘাম ছুটে যায়।
একদম বাড়ির পাশে।
Manje hedile goi sacche. Tate ainonge. Taro bidire. Oh.
Ei holo. Baba. Hoi se hom baba.
Ami jadi unyam kamu.
Mui hubo hem. Ibe. Ei jongole, jongole sittam. Dragon. Dragon sa hene banai sa. Dragon sa. Dragon sa banande iyan do. Dragon sa. Thik age, off. Ei, dalle color dekchen?
কত সুন্দর মুরগির ডাক, জঙ্গলি মুরগি।
সেই colour.
পাহাড়ে ডাকতেছে। কতগুলো
বাহ, কি ফ্লেভার।
কালো জাতের
ফ্লেভার। এখন এটার নিয়ম হইলো একটু একটা একটা, একটা একটা ফুল দিতে হইব। ফুল দিলাম, একটা একটা পাতা দিলাম। আহ। হয়ে গেল। এলো ড্রাগন চা, ড্রাগন চা হয়ে গেল। Dragon চা। Dragon চার মধ্যে সবচেয়ে কালার আসে হলো এই ইয়েগুলোর থেকে, এই ড্রাগনের বিচির থেকে। কি আরাম সুজে ছাগলটা। কি মস্তান, সোফা সেটে বই রয়েছে।
Please subscribe my channel Tapash Chakma.